আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতি বছর এবছর আমাদের পাটটা কাটা শুরু হয়ে গেল। পাট কাটার মৌসুম আসলেই হচ্ছে কাজের প্রচুর পরিমাণে চাপ থাকে আমাদের। আর আমাদের কাজের ভিতর সবচেয়ে হচ্ছে কষ্টের কাজ হচ্ছে এই পাটের কাজটা আর কি। প্রতি বছর আমাদের এই কাজটা করতে হয়, যদিও আমাদের গ্রাম অঞ্চলে থাকি আর প্রত্যেকটা ফসলের সাথে হচ্ছে আমরা সম্পৃক্ত ওতপ্রোতভাবে। তো এই জন্যই হচ্ছে মূলত প্রতি বছরই হচ্ছে আমাদের পাটের এই চাষটা করা হয় আর কি। চাইলেও আমরা পাটের চাষটা অফ দিতে পারি, কিন্তু ওই যে বললাম আগে, যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি প্রত্যেকটা ফসলের সাথে আমরা সম্পৃক্ত কোনো না কোনো ভাবে, এই কারণে হচ্ছে মূলত আমাদের আসলে এই জিনিসটা আমাদের কখনোই বাদ দেওয়া হয় না। তো যাই হোক, আজকে হচ্ছে মূলত আমাদের সারাদিনের কাজ হচ্ছে আমাদের পাটটা কাটতে হবে। তো কয়েকদিন যাবত হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের পাটটা কাটতে অনেকটা দেরি হয়ে গেল। আমাদের খামারে যাবতীয় কাজবাজ কমপ্লিট করে হচ্ছে আমাদের অন্যান্য কাজগুলো করতে হয় আর কি। এই জন্য হচ্ছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের খামারে যাবতীয় কাজবাজগুলো আমি আগে ভাগে শেষ করে হচ্ছে দোকানে গেছিলাম। তো দোকান থেকে আসতে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, যার কারণ হচ্ছে আমাদের জমিতে যাইতে একটু সময় লাগতেছে। তো মূলত আমাদের জমিতে সকাল সকাল হচ্ছে যে জন ছিল তারা হচ্ছে সকাল সকাল যাই পাটটা কাটা শুরু করছে। এখন হচ্ছে আমি যাইতেছি একবারে দুপুর টাইমে। আর কয়েকদিন যাবত প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে অবস্থা খুবই খারাপ ছিল আমাদের এলাকার অবস্থা। যাই হোক, দুই দিন যাবত হচ্ছে একটু সুবিধা হওয়ার কারণ হচ্ছে আমরা পাটটা কাটা শুরু করছি। আর যার পথে হচ্ছে আরো একটা বিষয় দেখতেছিলাম, সেটা হচ্ছে আমাদের ধানের জমি থেকে বেশ কিছু ধান হচ্ছে কেটে নিয়ে যাইতেছিল অন্যান্য লোকজন। ওনারা ভাবছিল আসলে মূলত ধানটা আমাদের বোনানো হয় নাই, আমাদের যে পুরীর ধান ছিল ওইটাই হচ্ছে মূলত আমাদের জমিতে হয়েছে। তো এই যে কারণে হচ্ছে ওনারা ধানগুলো কেটে নিয়ে যাইতেছিল। তো ওনাদের বললাম যে ধানটা আমাদের নিজেদের বোনানো ধান, এই ধানটা আপনারা আর কাইটেন না। এর পরবর্তীতে দ্রুত করে আমি চলে আসলাম হচ্ছে আমাদের পাটের জমিতে। জমিতে আসলে দেখালাম যে মাশাআল্লাহ আমাদের অনেকটা পাট কাটা হয়ে গেছে এখান থেকে। মূলত আজকে হচ্ছে আমাদের দুইটা জন নেওয়া হয়েছে, ওনারা হচ্ছে দুইজন মিলে সকাল থেকে হচ্ছে কাজগুলো আমাদের এখানে করতেছে। আমি জমিতে আসার পরবর্তীতে দেখলাম যে জমির অবস্থা খুবই খারাপ, কারণ কয়েকদিন যাবত প্রচুর বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে পাটগুলো একদমই কাটা যাইতেছিল না। পাট কাটতে গেলে হচ্ছে পাটগুলো উঠে যাইতেছিল, এমন একটা অবস্থা হইতেছিল জমিতে আর কি। আর এখানে হচ্ছে ওনাদের কাটতে অনেকটা সময় লাগতেছিল, ওনারা বলতেছিল যে ভাই পাটটা উঠে যাইতেছে, যার কারণে আমাদের অনেকটা সময় বেশি লাগতেছে পাটটা কাটার জন্য। যাই হোক আর না হোক আমাদের পাটটা তো কেটে কমপ্লিট করতে হবে। জমিতে হচ্ছে যদি উঠেও যায় তাও পাটটা আমাদের কেটে নিতে হবে এখান থেকে। আর আরো একটা বিষয়, সেটা হচ্ছে আগেই বললাম যে বৃষ্টির কারণে হচ্ছে এত পরিমাণে খারাপ অবস্থা, যার কারণে পাটটা এখানে উঠে যাইতেছে আর কি। আর পাটের হচ্ছে তেমন একটা জল বেরোয় নাই, যেহেতু আমাদের এখানে পানি এখন পর্যন্ত উঠে নাই, এই জন্য হচ্ছে পাটের জলটা অনেকটাই কম। আর পাটের জমিতে যে পরিমাণ কাজ থাকে আর যে পরিমাণ হচ্ছে লোকজন নিয়ে কাজগুলো করাইতে হয়, তাতে দিন শেষে দেখা যায় যে পাটে একদমই লাভ হয় না বললেই চলে। তারপরেও এই বছর পাটের দাম মাশাআল্লাহ খুব ভালো আছে, তার থেকে অনেক বেশি দামে মোটামুটি এবছর আছে। মানে প্রতি মন হচ্ছে পাট এবছর চার হাজার টাকা করে বাজারে এই মুহূর্তে যাইতেছে, যার কারণ হচ্ছে প্রত্যেকটা কৃষকই চেষ্টা করতেছে যে দ্রুত করে পাটটা কেটে হচ্ছে মজাইয়া এরপরে শুকাই হচ্ছে বিক্রি করার জন্য। তো আমাদের এই জমিতে হচ্ছে অ্যারাউন্ড প্রায় হচ্ছে দেড় বিঘা জমি আমাদের এখানে আছে। তো দেড় বিঘা জমিতে আমাদের অনেক টাকাই খরচ হয়েছে এই পর্যন্ত। এর আগে হচ্ছে আমাদের জমিতে হচ্ছে মুড়ি কাটা দেওয়া ছিল, তো মুড়ি কাটা উঠানোর পরবর্তীতে আমরা এখানে পাটটা দিয়ে দিয়েছিলাম। তো পাটের বয়স আমাদের যথেষ্ট বেশি হয়ে গেছে এখানে, আর পাটের ফলনটা মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে, আগে আমি যেটা বললাম। আর পাট দেখতে শুনতে অনেকটাই ভালো হয়েছে আর কি, ফলনটা অনেকটাই ভালো হয়েছে। আর পরবর্তীতে হচ্ছে আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো যদি ঠিকঠাক করতে পারি মাশাআল্লাহ আমরা এই জমি থেকে হচ্ছে বেশ কিছু প্রফিট করতে পারবো ইনশাআল্লাহ। আর আমাদের এখানে হচ্ছে মোটামুটি বললামই যে আমাদের দুইজন জন ছিল, আর এর সাথে সাথে হচ্ছে আমার বাবা আর আমি দুজনে মিলে হচ্ছে পাটটা এখানে কাটতেছিলাম আমরা। তো পাট কাটতে কাটতে একটা বিষয় আমি এখানে ফলো করলাম, সেটা হচ্ছে আকাশে প্রচুর পরিমাণে মেঘ করছে। আজকে দুই তিন দিন যাবত হচ্ছে এত পরিমাণে বৃষ্টি ছিল আমাদের এখানে, যেটা আসলে বলে বোঝাইতে পারবো না। এর পরবর্তীতে হচ্ছে একটু সুবিধা হওয়ার কারণ হচ্ছে আমরা পাটটা কাটতে আসছিলাম আজকে। আজকে আকাশের অবস্থা খুবই বাজে একটা অবস্থা হয়ে রয়েছে আর কি, হয়তো কিছু সময়ের মধ্যে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে মূলত বাবু ওনাদেরকে আমি বললাম যে পাটটা আমরা এখান থেকে দ্রুত নিয়ে ফেলি যায়, আর আকাশের যে অবস্থা যদি একবার বৃষ্টি হয় তাহলে সেই পাটগুলো নামাইতে আমাদের অনেকটাই কষ্ট হবে আর কি। ওনাদের বললাম যে পাটটা আমরা দ্রুত করে টেনে ফেলি, কারণ এই পাট যদি পরবর্তীতে আমরা টানতে যাই আমাদের অনেকটাই ঝামেলা হবে এখানে। আর পাশেই হচ্ছে আমাদের এখানে একটা নদী আছে, তো মূলত ওই নদীতে হচ্ছে আমরা পাটটা এখানে জাগ দেওয়ার চেষ্টা করবো আর কি। আর আমাদের জমির পাশে হচ্ছে হওয়ার কারণে আমাদের বেশি একটা প্যারা খাওয়া লাগবে না, আর যদি একটু দূরে হইতো তাহলে হচ্ছে কাঁধে করে আনতে আমাদের অনেকটাই প্যারা খাওয়া লাগতো আর কি। আর এখানে হচ্ছে আমাদের যাবতীয় যে পাটটা আছে সব পাটটা হচ্ছে আমরা এখানে এনে ফেলানোর চেষ্টা করবো। এর পরবর্তীতে হচ্ছে এখানে হচ্ছে আমাদের জাগটা বাইরে, এর পরবর্তীতে আমাদের যে কাজগুলো আছে সেগুলো আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করবো আস্তে আস্তে করে। আর আমাদের সাথে যারা ছিল ওনারা হচ্ছে মূলত সকাল থেকে যেহেতু কাজগুলো করতেছে এই জন্য হচ্ছে ওনারা অনেকটাই বলতেছিল যে ভাই আপনি সাথে সাথে করে সম্পূর্ণ পাটগুলো একটু টাইনা আমাদের এখান থেকে শেষ করে দেন। তো আমি বললাম যে ভাই কোনো সমস্যা নাই, আমি হচ্ছে একবারে সময় টময় নিয়েই আসছি পাটগুলো হচ্ছে টানার জন্যই। আর পাটটা হচ্ছে যেহেতু আমাদের আজকে কাইটা আমরা শেষ করতে পারবো না, আমাদের আরো দুই দিন লাগবে পাটটা কাটার জন্য, এই জন্য হচ্ছে আমরা মূলত পাটটা আগে নামাই ফেলাই। আর পাটটা যদি উপরে রাইখা দিই তাহলে হচ্ছে নানান সমস্যা হইতে পারে আমাদের। যেহেতু গত বছর আমরা পাটটা উপরে রাইখে কিছুদিন পরে হচ্ছে আমরা পাটটা এখান থেকে টানার চেষ্টা করছিলাম, যার কারণে হচ্ছে গত বছর আমাদের পাটটা অনেকটা নষ্ট হয়ে গেছে। মানে এমন একটা অবস্থা হয়েছে পাটের ভিতরে আমাদের অঞ্চলে বলে একটা কাকটা কাকটা ভাব চলে আসছিল, যার কারণে গত বছর আমাদের পাটের ফলনটা খুবই বাজে হয়েছে এবং বিক্রি করতে যেতেও আমাদের অনেকটাই সমস্যায় পড়া লাগছে গত বছর। তো যাই হোক, এখানের কাজগুলো মোটামুটি আমি একটু গোছ গাছ করে দিয়ে আসলাম। আর এর মধ্যে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে অল্প অল্প বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর কি এইখানটায়। এই জন্য আমি চিন্তা করলাম যে যেহেতু আমাদের বৃষ্টি শুরু হয়ে গেলে আমাদের গরুর জন্য ঘাস কাটতে অনেকটাই সমস্যা হবে, এই জন্য মূলত এখান থেকে দ্রুত বেরিয়ে পড়লাম আমি গরুর ঘাসটা নেওয়ার জন্য। আর আমাদের যেহেতু একটা গরু, আমাদের গরু এখন পর্যন্ত খামারে বাড়াইতে পারি নাই, আমার আল্লাহ তাআলা আমাদের ওরকম তৌফিক এখনো দেয় নাই গরুটা বাড়ানোর জন্য, যার কারণে হচ্ছে একটা গরুই হচ্ছে আমি লালন পালন করতেছি খুব যত্ন সহকারে আর কি। তো ঘাসটা ওখান থেকে কাটার পরে দ্রুত করে নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। এখন হচ্ছে গরুটাকে ঘাসটা আমাদের কেটে কেটে দিতে হবে, যেহেতু আমাদের এখন পর্যন্ত চোপার মেশিনও নেওয়া হয় নাই, কোনো কিছুই নেওয়া হয় নাই। ঘাসটা আমরা এখন হচ্ছে বটি দিয়ে কেটে গরুকে দেওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।